এখনো পর্যন্ত আরজিকরের ঘটনার রেশ পুরোপুরি মুছে যায়নি। তার মধ্যেই ফের একবার রাজ্যের বুকে উঠে এলো ডাক্তারি পড়ুয়াকে ধর্ষণের অভিযোগ। এবার দুর্গাপুরে একটি বেসরকারি মেডিকেল কলেজের দ্বিতীয় বর্ষের ডাক্তারি পড়ুয়াকে ধর্ষণের অভিযোগ সামনে এসেছে। এই সংক্রান্ত অভিযোগের ভিত্তিতে ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে পুলিশ। এই ধর্ষণের অভিযোগ ঘিরে ব্যাপক উত্তেজনা সৃষ্টি হয়েছে শিল্পাঞ্চল দুর্গাপুরে। শোভাপুরের কাছে বেসরকারি ওই মেডিকেল কলেজে ওড়িশার জলেশ্বরের বাসিন্দা তরুণী ডাক্তারি পড়াশোনা করছিল। অভিযোগ, শুক্রবার রাত্রিবেলায় সাড়ে আটটা নাগাদ ওই ডাক্তারি পড়ুয়া এক বন্ধুর সঙ্গে রাত্রে খাওয়ার জন্য ক্যাম্পাসের বাইরে বেরিয়েছিলেন। আর সেই সময় কিছু বহিরাগত যুবক ওই ছাত্রীকে বেসরকারি হাসপাতালের পিছনের দিকে রাস্তার পাশে থাকা ঝোপ জঙ্গলের দিকে নিয়ে যায়। এরপরেই সেখানে তরুণীকে ধর্ষণের ঘটনা ঘটানো হয় বলে নিজের অভিযোগে জানিয়েছেন ওই ডাক্তারি পড়ুয়া। এদিকে ঘটনার খবর পেয়ে জলেশ্বর থেকে ছুটে আসে তরুণীর পরিবার।
এখানে সাড়ে নটায় নটার মধ্যে একজন ছেলে, ওদের নামটা কি ওয়াসিম খান না কি ওয়াসওয়ালিয়া, ও বললো গুপচুপ খাবো চলো দেখি, সেদিকে ভুলে ওকে নিয়ে গেছে।
কোন দিকে?
আপনার গেট গেট কাছে, তো গেট কাছে নিয়ে গেছে।
আচ্ছা।
আমরা তারপরে ও কি দুজন না তিনজন লোক এসে, যখন তিনজন লোক এসে গেছে ও ছাড়িয়ে সেখানে ওকে পালিয়ে এসেছে। তার মধ্যে একজন ওকে রেপ করেছে, ওদের মোবাইল ছড়ে নিয়েছে। তারপরে তিন হাজার টাকা দিলে মোবাইল দিব বললো, তার কাছে দুশো টাকা ছিল, ও দুশো টাকাও ছড়ে নিয়েছে। তারপরে আবার ওই ছেলেটা আবার সেখানে গিয়ে সেখানে চার পাঁচজন মতো ছিল। সেখানে যখন দেখছে ব্লিডিং হয়ে গেছে, তারপরে ওই ছেলে আবার যায় নিয়ে এসেছে। ওইভাবে ঘটনাটা ঘটেছে।
ঘটনার অভিযোগ পেয়ে দ্রুত তদন্ত শুরু করে স্থানীয় পুলিশ। পূর্ব অভিজ্ঞতা মাথায় রেখে এক্ষেত্রে তদন্তে যাতে কোথাও কোনো রকমের অভিযোগ উঠতে না পারে, একই সঙ্গে আক্রান্ত তরুণীকে ন্যায় বিচার পাওয়ানোর ক্ষেত্রেও কোথাও যাতে কোনো ত্রুটি না থাকে সেই বিষয়টিও নিশ্চিত করার জন্য সব রকম দিক ভালো করে তদন্ত করে দেখছে পুলিশ। Bureau report.